হোক, অনেক কষ্ট এবং অনেক অপেক্ষা করার পরে খাবারটা পেলাম। পেটে অনেক ক্ষুধা লাগছে, আগে খাই, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন আসলাম স্কুল লাইফের এক ফ্রেন্ড, নাম মিল্টন খন্দকার। ও একজন ডিমের ব্যবসায়ী, ডিমের আড়তদার। ওর দোকানটা হচ্ছে জুরাইন রেলগেট। তো ও আজকে বলছিল যে বাইরে কোথাও দুপুরে একসাথে খাওয়া দাওয়া করবে, তাই বলছিল ওর এখানে আসার জন্য, তাই আসলাম। এখন দেখি কোথায় যাব, কোথায় খাবো এখনো ঠিক হয় নাই। তবে যেখানেই যাই আর যেখানেই খাই অবশ্যই আপনাদেরকে সেটা আমরা ভিডিওতে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। ও গেছিল মসজিদে ফ্রেশ হওয়ার জন্য, এই হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে বেরোইতেছে। এখন দেখি আল্লাহর রসুল আমরা রওনা দেব। সামনে গাড়ি রাখা আছে, বাইকে যাই, রওনা দিচ্ছি। চিন্তা ভাবনা করলাম আলোচনা করে যে এখন যাব নাজিরা বাজার, আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, পুরান ঢাকা। ওখানে গিয়ে হয় হাজির বিরিয়ানি খাবো আর নাহলে হানিফের বিরিয়ানি খাবো। যেতে যেতে ডিসিশন নেবো কোথায় খাবো। আর আপনাদেরকে একটা কথা বলতেছি, আপনারা যখন বাইক চালাবেন বা গাড়ি চালাবেন খুব সাবধানে চালাবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই খুব সতর্কভাবে গাড়ি চালাবেন, কোনো তাড়াহুড়া করবেন না। অবশেষে আমরা চলে আসলাম আলাউদ্দিন রোড, নাজিরা বাজার। এখানে আছে অনেক খাবারের দোকান, যা বলে আসলে শেষ করার মতো না। দেখতে পাচ্ছেন বিউটি লাচ্ছি, নবাব, তারপরে সামনে আছে হাজির বিরিয়ানি। তো আজকে আমরা হাজিতে খাবো না, তাই আমরা এখন সামনের দিকে আগাচ্ছি। আমরা আজকে খাবো হানিফের বিরিয়ানি। অবশেষে চলে আসলাম হানিফের বিরিয়ানিতে। আগে আমরা বাইকটা সাইড করে রেখি, রাইখা তারপরে ভিতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি কি অবস্থা। চলেন এবার আমরা ভিতরে ঢুকি। প্রথমে আপনাদেরকে আমরা খাবারের যে মেনু, যে প্রাইসটা, ওইটা দেখাই দিচ্ছি। আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন ভিতরে কোনো সিট খালি নাই, অনেক লোক দাঁড়িয়ে আছে। দেখি আমরা একটু ভিতরের দিকে যাই। এই যে মিল্টন খন্দকার দাঁড়ায় আছে, কোনো চেয়ার খালি নাই। আহ, বেচারার মুখটা শুকায় গেছে, খুব ক্ষুধার্ত মানুষ, প্রচুর ক্ষুধা লাগছে। আপনাদেরকে একটু পুরোটা ঘুরে তারপরে দেখাই।
আগে কিন্তু এত বড় ছিল না হানিফের বিরিয়ানির ভিতরেরটা। এই এবার গিয়ে দেখলাম যে ওনারা আরো আরেকটা সাইড নিয়ে এটা জয়েন করে আরো বড় করছে। কখন এদের খাবার শেষ হবে, কখন আমরা সিট পাবো তার কোনো নিশ্চয়তা নাই। এখন শুধু অপেক্ষার পালা, অপেক্ষা করি দেখি কখন আমাদের সিরিয়াল আসে। প্রায় আধা ঘন্টা দাঁড়ায় থাকার পরে একটা চেয়ার পাইছি। তো মিল্টনটা বললাম তুই আগে বস, আমি পরে বসি। তাই ওরে বসাই দিলাম। এখন ওই যে উল্টা পাশে আরো দুজনের খাওয়া প্রায় শেষের দিকে, ওনারা উঠলে তারপরে আমি বসবো আর কি।
এখন আপনারা যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ, এটার প্রাইস হইল একশত পঞ্চাশ টাকা। আর এখন যে প্লেটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল, এটার মূল্য হচ্ছে দুইশত সত্তর টাকা। যাই হোক, অনেক কষ্ট এবং অনেক অপেক্ষা করার পরে খাবারটা পেলাম। পেটে অনেক ক্ষুধা লাগছে, আগে খাই, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে।
আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, এখন আমরা বিদায় নেব। আমরা এখানে নিয়েছিলাম দুইটা ফুল বিরিয়ানি আর এক হাফ বোরহানি। আমাদের মোট বিল আসছে ছয়শত পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে এখানকার বিরিয়ানির টেস্ট সম্বন্ধে কিছু বলি। এক কথায় বিরিয়ানিটা ফাটাফাটি ছিল। বিরিয়ানিতে তেলের পরিমাণ এবং মশলার পরিমাণটা খুবই কম, চালটা একদম ঝরঝরে এবং মাংসগুলো বেশ নরম ছিল। যদি রেটিং দিতে হয় তাহলে হানিফের বিরিয়ানি দশের মধ্যে সাড়ে নয় চোখ বন্ধ করে রেটিং পেয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। এখন এই হানিফের বিরিয়ানির দোকানে ব্যাপারে আপনাদের আরেকটু জানাই। এই দোকানটা চালু হয় উনিশশো পঁয়ষট্টি সাল থেকে। তখন কিন্তু তারা বিরিয়ানি দিয়ে দোকানটা চালু করে নাই। তখন এই হানিফের বিরিয়ানিতে বিক্রি হইতো পরোটা ভাজি। তাদের বিরিয়ানিটা চালু হয় উনিশশো বিরানব্বই সাল থেকে। আর আরেকটা বিষয়, এই দোকানটা কিন্তু সকালে খোলা হয় দুপুর বারোটা থেকে। তাই আপনারা যদি খেতে আসেন অবশ্যই মাথায় রাখবেন দুপুর বারোটার দিকে আসবেন, এবং এটা সারা রাত পর্যন্ত চলে। যাই হোক, খেয়ে ভালো লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খোদা হাফিজ।